क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा? आपको मंजूर है ये?
चुल्लू भर पानी में डूब मरो, डूब मरो।
हिंदू अलग संस्कृति है, मुस्लिम अलग संस्कृति है, दोनों एक साथ नहीं रह सकती। दो संस्कृतियां कभी एक साथ नहीं रह सकती हैं। ये टकराव होगा, जरूर होगा। अगर एक हिंदू का खून बहेगा, हम प्रशासन से एफ आई आर दर्ज नहीं करवाएंगे, बल्कि कम से कम दस ऐसे लोगों की हत्या अवश्य करवाएंगे जो लोग किसी निर्दोष की हत्या में शामिल।
ভারতের সংখ্যালঘু মুসলমান ও খ্রিস্টানদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষ বাড়ছে আশঙ্কাজনক হারে। দু হাজার পঁচিশ সালে মুসলমান ও খ্রিস্টানদের বিরুদ্ধে এক হাজার তিনশোটির বেশি ঘৃণামূলক বক্তব্যের ঘটনা ঘটেছে, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় তেরো শতাংশ বেশি, যার বেশিরভাগই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলিতে ঘটেছে। ওয়াশিংটন ভিত্তিক Center for the Study of Organized হেটের একটি প্রকল্প ইন্ডিয়া হেট ল্যাবের বার্ষিক প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। প্রতিবেদনে বলা হয়, ভারতের একুশটি রাজ্যে ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে মুসলিম এবং খ্রিস্টানদের লক্ষ্য করে প্রায় এক হাজার তিনশো আঠারোটি ঘৃণামূলক বক্তব্যের ঘটনা নথিভুক্ত করা হয়েছে।
ভালো লাগার প্রতিটি মুহূর্তে থাকুক একটি সুন্দর পাঞ্জাবি। পাঞ্জাবি শপ বিডি, আপনার সিগনেচার লুক। শুরু বসুন্ধরা সিটি, ঢাকা।
প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার চব্বিশ সালের তুলনায় ঘৃণামূলক বক্তব্য বেড়েছে তেরো শতাংশ এবং দু হাজার তেইশ সালের তুলনায় সাতানব্বই শতাংশ। জাতিসংঘে হেট স্পিচের যে সংজ্ঞা দেওয়া হয়েছে তার আলোকে এসব বক্তব্য শ্রেণীবদ্ধ করা হয়। এর মধ্যে রয়েছে ষড়যন্ত্র তত্ত্বের ব্যবহার, সহিংসতা ও অস্ত্রের ব্যবহারের আহ্বান, সামাজিক বা অর্থনৈতিক বয়কটের আহ্বান, উপাসনালয় দখল বা ধ্বংস করার দাবি এবং ভাষার অবমাননা। প্রতিবেদনে বলা হয়েছে, সকল ঘৃণামূলক বক্তব্যের ঘটনার প্রায় আটাশি শতাংশ বিজেপি শাসিত রাজ্যে, বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট শাসিত রাজ্য এবং বিজেপি শাসিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে ঘটেছে। দু হাজার চব্বিশ সালে এই অঞ্চলগুলোতে রেকর্ড করা নয়শো একত্রিশটি ঘটনার তুলনায় এটি পঁচিশ শতাংশ বেড়েছে। উত্তরপ্রদেশে দুশো ছেষট্টি, মহারাষ্ট্রে একশো তিরানব্বই, মধ্যপ্রদেশে একশো বাহাত্তর, উত্তরাখণ্ডে একশো পঞ্চান্ন এবং দিল্লিতে ছিয়াত্তরটি সর্বাধিক সংখ্যক ঘৃণামূলক বক্তব্যের ঘটনা রেকর্ড করা হয়েছে, যা দেশব্যাপী সকল ঘটনার পঁয়ষট্টি শতাংশ। বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দল উভয় উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী দুশো উনানব্বইটি ঘৃণামূলক বক্তব্যের ঘটনার সঙ্গে যুক্ত। তারপরে রয়েছে অন্তর্রাষ্ট্রীয় হিন্দু পরিষদ একশো আটত্রিশটি। দু হাজার পঁচিশ সালে নথিভুক্ত সকল ঘৃণামূলক বক্তৃতার প্রায় অর্ধেক লাভ জিহাদ, ভূমি জিহাদ এবং জনসংখ্যা জিহাদের মতো ষড়যন্ত্র তথ্যকে উস্কে দিয়েছিল, যা আগের বছরের তুলনায় তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। একই সময়ে তিনশো আশিটি বক্তৃতায় সহিংসতার স্পষ্ট আহ্বান ছিল এবং একশো ছত্রিশটিতে সরাসরি অস্ত্র ব্যবহারের আহ্বান ছিল। দু হাজার পঁচিশ সালে সংখ্যালঘু সম্প্রদায়, প্রধানত মুসলিমদের বয়কটের আহ্বান জানিয়ে একশো বিশটি বক্তব্য এবং মসজিদ, মাজার এবং গির্জা অপসারণ বা ধ্বংস করার আহ্বান জানিয়ে দুইশো ছিয়াত্তরটি বক্তব্য দিতে দেখা গেছে।